আগামী সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার এইডস এবং Thalassemia সচেতনতার জন্য বরাবর যে পদযাত্রা সঞ্জীব আচার্যের তত্ত্বাবধানে বা Serum Thalassemia Prevention ফেডারেশনের তত্ত্বাবধানে হয়ে থাকে, আমরা সকলেই তাতে প্রত্যেক বছরই সামিল হই, এবছরও সামিল হব। এবং আজকে যারা আমার এই কথা শুনছেন তাদের কাছেও আমার অনুরোধ রইল, আমাদের অনুরোধ রইল, কানাই ধরলে নদীবাসী বৃন্দ বা অল my ফ্রেন্ডসের পক্ষ থেকে আপনারাও সঙ্গে হাঁটুন, এই যাত্রাকে সাফল্যমণ্ডিত করুন এবং এইডস এবং Thalassemia দূর করুন। সেই লক্ষ্যে চলুন আমরা সাতই ডিসেম্বর শ্যামবাজার পাঁচমাথার মোড়ে সকাল সাড়ে আটটায় জমায়েত হয়ে পায়ে পায়ে মিলিত হই এবং আগামী দিনকে আমরা Thalassemia এবং এইডস থেকে দূরে রাখি, দূরে থাকি। সকলে ভালো থাকবেন, সঙ্গে হাঁটবেন, এইটুকু অনুরোধ রাখলাম।